আমার নবীজি দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলেন, উম্মতারা রে, তোমরা যদি কোরআন তেলাওয়াত করতে পারো, কোরআন তেলাওয়াত করলে তোমার আমলনামার ভিতরে আল্লাহ তাআলা হাসানা লিখে দিবে, নেকি লিখে দিবে, নেকি। বলেন না সুবহানাল্লাহ। কেমন নেকি? বলে নেকিটা হবে 10টা নেকির সমপরিমাণ সওয়াব, 10 নেকি। লা ইয়াকুলু আলিফ লাম মিম হারফুন। আল্লাহর নবী বলছেন, তুমি যদি কোরআনটা বুঝে পড়ো তবুও তোমাকে নেকি দেওয়া হবে, কোরআন যদি তুমি না বুঝে পড়ো তবুও তোমাকে তেলাওয়াত করলেই তোমার আমলনামায় শুধু নেকি আর নেকি। কোরআন পড়লে ফায়দা আছে না নাই? জোরে বলেন। কোরআনের তেলাওয়াতে এত মজা, কোরআন তেলাওয়াত শুধু শুনতেই মনে যায়, শুনতেই মনে যায়। কাফের বেদুইনরা আমার নবীর উপরে যখন কোরআনের তেলাওয়াত, যখন কোরআনটা আল্লাহ নাজিল করতেন, কাফের বেদুইন পর্যন্ত কোরআন শোনার জন্য পাগল হয়ে যাইত। বলেন আল্লাহু আকবার। যেই কাফেররা কোরআনের বিরোধিতা করেছে, সারা জিন্দেগি কোরআনের বিরোধিতা করেছে কাফের বেদুইনরা, কিন্তু রাত্রে যখন ঘুমাইতে যাইত গো, ওই কাফের বেদুইনরা আবার গোপনে গোপনে আমার নবীর তেলাওয়াত শুনতে যাইত। একদিন আবু জাহাল আমার নবীর কোরআন তেলাওয়াতটা শোনার জন্য বন্ধ করে দিবে, কারণ কোরআন তেলাওয়াত যারাই শুনছে তারাই ইমানের স্বাদ পেয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আবু জাহাল একদিন মক্কার ভিতরে মিটিং ডাকলো, মিটিং। এ মক্কার কাফেররা, তোমরা আর মুহাম্মাদের কাছে যাইতে পারবা না। বলে কেন? বলে যেই মুহাম্মাদের কাছে যায়, যেই মুহাম্মাদের কোরআনের তেলাওয়াত শুনে, ওই ব্যক্তি তো আমাদের দলটাকে কেটে ইসলাম ধর্মের ভিতরে দাখিল হয়ে যায়। যেই কোরআন তেলাওয়াত শুনতো, আমার নবীর কোরআন তেলাওয়াতে কত মজা। বর্তমানে সারা পৃথিবীর ভিতরে 103 দেশকে হারিয়ে আমাদের বাংলাদেশ কোরআন তেলাওয়াতে হাফেজ তরিকুল ইসলাম, হাফেজ তাকি ওসমানী, হাফেজ জাকারিয়া, তারপরে জুনায়েদ, কত ব্যক্তিরা আজকে কোরআনের তেলাওয়াত করে করে সারা বিশ্বের ভিতরে বাংলাদেশকে প্রথম স্থানে স্থান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু যদি আমাদের বাংলাদেশের খুদে কারি, আমাদের বাংলাদেশের ছোট ছোট হাফেজদের তেলাওয়াতই এত সুন্দর হয়, তাহলে বুঝেন আমার নবীর তেলাওয়াতটা কত সুন্দর ছিল। বলেন আল্লাহু আকবার। আমার নবী যখন তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণাগুলো ভুলে যাইতো। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা ক্ষুধার যন্ত্রণা ভুলে যাইত।
হযরতে বেলাল এমন একজন সাহাবী ছিলেন যিনি ক্ষুধার যাতনায় আসহাবে সুফফার ভিতরে শায়িত অবস্থায় থাকতো। যখন আমার নবী কোরআন তেলাওয়াত করত, আমার নবীর কোরআন তেলাওয়াতগুলো শুনে হযরত বেলাল ডাক দিয়ে বলতো, নবীজি আপনি যখন কোরআন তেলাওয়াত করেন গো নবী, আমি দুই দিনের ক্ষুধার যাতনা, আমি বেলাল ক্ষুধার যাতনাগুলো ভুলে যাইতাম। ওই কাফেররা বেদুইনরা মক্কার ভিতরে গোল মিটিং করছে। গোল মিটিং করে আমার নবীর কোরআন তেলাওয়াত শুনতে যাওয়া যাবে না, এর উপরে একটা 44 ধারা, 144 ধারা জারি করছে। কোরআনের আয়োজন শোনা যাবে না। কারণ কি? কোরআনের আয়োজন যারাই শুনে তারাই মুহাম্মাদের দলে দাখিল হয়ে যায়। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা 144 ধারা মিটিং করে বলছে আজকে কেউ যেন মুহাম্মাদের কোরআন শুনতে না যায়। বুঝতে পারছেন? রাত্রিবেলায় আমার নবী যখন হাতিমে কাবার সাথে তেলাওয়াত করতেছে বাইতুল্লাহ শরীফের ভিতরে, আবু জেহেল বলে, হাই রে, আজকে তো নিষেধ করে দিয়েছি, আজকে বুঝি আর আমার দলের কেউ যাবে না, আমি একটু যাই, কারণ মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনলে আমি আবু জাহালের ঘুম আসে না। বলেন আল্লাহু আকবার। যদিও কাফের বিরোধিতা করত, কিন্তু রাত্রিবেলায় ঠিকই আবার কোরআন শুনতে যাইতো, ঠিক কি না? আবু লাহাবেও চিন্তা করছে, ভাতিজার তেলাওয়াত এত মধুর লাগে, যতই বিরোধিতা করি ভাতিজার কোরআন তেলাওয়াত একটু শুনে আসি, আজকে কেউ যাবে না, কারণ লিডার নিষেধ করে দিয়েছে 144 ধারা জারি করলে আমাদের বাংলাদেশেও এমন হয় কি হয় কি হয় না যে বাংলাদেশে 144 ধারা ভঙ্গ করে অনেক সময় গোল মিটিং মিছিল মিটিং করে, ঠিক কিনা? করে কি করে না? আবু জাহেল, উতবা, লাইবা, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, চারজন বড় বড় লিডার। কয়জন? চারজন বড় বড় লিডার। কোরআনের আজমতের কথা বলতেছি কিছুক্ষণ, মূল আলোচনায় কিন্তু এখনো যাই নাই। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, চার পাঁচজন বড় বড় লিডার। রাত্রি বেলায় গভীর রজনীতে আমার নবী যখন তেলাওয়াত শুরু করে দিছে, আবু জাহেল হাতিমে কাবার এক পাশে যায় কান লাগাইছে। আবার নবী কোরআন তেলাওয়াত করে, আবার নবীর তেলাওয়াতে এত মজা, আবু জেহেলের চোখ দিয়ে পর্যন্ত পানি বের হয়ে গেছে। আবু লাহাব কানটা ফালাইয়া আর এক পার্শ্বে ডান পার্শ্বে কানটা লাগাইয়া আবু লাহাব পর্যন্ত কোরআনের তেলাওয়াত শুনে। আবু লাহাব শুনছে, উতবা সাহেবা সবাই যখন কোরআন তেলাওয়াত শুনতেছে, একেবারে কোরআন তেলাওয়াতে গভীর মগ্ন হয়ে গেছে। রাত্রি একেবারে প্রায় শেষের দিকে চলে আসছে। কোরআনের এত মজা গো, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কাফের বেদুইনরা পর্যন্ত রাত পার করে দিত। বলেন আল্লাহু আকবার। আমার নবীর উপরে যেই কোরআনটা নাজিল করছে, এই কোরআনের আজমত, এই কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে। প্রত্যেকটা পয়গম্বর যখন দুনিয়াতে আসছে, ওই পয়গম্বরের সাথে সাথে আল্লাহ তাআলা যে মুজিজাগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন, ওই পয়গম্বর শেষ, সাথে সাথে তার মুজিজাটাও, বলেন না কেন, তার মুজিজাটাও শেষ। হযরতে মুসা পয়গম্বর দুনিয়াতে আসছিলেন, মুসা পয়গম্বর চলে গেছে, মুসা পয়গম্বরের সাথে সাথে তার হাতের লাঠির মুজিজাটাও চলে গেছে। নূহ পয়গম্বর আসছিলেন, নূহ পয়গম্বর যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তখন তার সাথে সাথে নূহ পয়গম্বরের মুজিজাটাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এমন করে যতগুলো পয়গম্বর আমার আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে পাঠাইছে, তারা চলে গেছে, সাথে সাথে তাদের মুজিজাটাও চলে গেছে। কিন্তু আবার এমন একজন নবী, এমন একজন আল্লাহ তাআলা বন্ধু পাঠাইছে, যেই বন্ধু চলে গেছে দুনিয়ার থেকে, কিন্তু তার মুজিজা কোরআন মাজিদ এখনো জিন্দা আছে, ঠিক কিনা? কোরআনের মুজিজা। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা চারজন যখন কোরআন তেলাওয়াত শুনছে, কোরআন তেলাওয়াত শেষ, চারজন বাড়ির দিকে রওনা। রাস্তার মাঝে যায়া একই রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার মাঝে যায়া রাত্রি বেলায় একজনের সাথে আরেকজনের ধাক্কা লেগে গেছে। কি লাগছে? জোরে বলেন, ধাক্কা লাগছে। কি ব্যাপার, তুমি কে? বলে আমি আবু জাহাল। তুমি কে? বলে আমি আবু লাহাব। কেন তুমি এখানে? বলে লিডার আপনি কেন? আপনি তো 144 ধারা কোরআনের উপরে নাজিল করে জারি করে দিয়েছিলেন, আপনি না বলেছিলেন কেউ যেন না যায়, কেউ যেন না যায়। বলে বাবা এটা তো বলার কথা বলছি, কারণ আমার দলের থেকে লোক কেটে কেটে খালি দিন দিন কমতেই আছে, কমতেই আছে। এই জন্য বলছিলাম কেউ মুহাম্মাদের কোরআন শুনবা না, কারণ কোরআন শুনলে তার ভিতরে ইসলামের একটা মজা এসে যায়, সে আমার বাপদাদার ধর্মের চুনকানি মেখে সে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বলে লিডার আপনি যেটা বললেন সেটা আপনিই তো মানেন না, তাহলে অন্যজন কেমনে মানবে? বলে বাবা যেটাই কও উতবা সাহেবাকে ডাক দিয়ে বলতেছে, তোমরা কেন আসছো? বলে, মুহাম্মাদের কোরআন না শুনলে তো মজা পাই না, ঘুম আসে না। বলে, আমারও একই অবস্থা, তুমি যেই রোগের রুগী, তুমি যেই ডায়াবেটিসের রুগী, আমিও ওই ডায়াবেটিসের রুগী, যেই কারণে ফজর নামাজের আগে আমিও হাঁটি, তুমিও হাঁটো। বুঝতে পারছেন নি? এবং হাঁটি কি হাঁটে না? বন্ধুর সাথে দেখা, ফজর নামাজ না পড়ে হাঁটতে শুরু করছে। গত কয়েকদিন পূর্বে রংপুর থেকে প্রোগ্রাম করে গেছি, শেরপুরে নামছি হলো 4টায়। দেখি এই 4টার সময় একজন মানুষ ফজরের নামাজের আজান দিতে 5:30টায় আজান দেয়। এই 4টার সময় একজন মানুষ দেখি যে খুব মোটা সোটা করে এই হাঁটা শুরু করছে, খালি দৌড় মারতেছে, রাস্তাত কেউ নাই, খালি গাড়ি ঘোড়া চলতেছে। এরকম 2-3 জন। তাহলে এরা কোন রোগের রুগী? ডায়াবেটিস। 4টার সময় হাঁটবে, কিন্তু 5:30টায় 6টায় যে মসজিদে আজান হয় সেই মসজিদে আজান শুনে নামাজ পড়তে যাবে না। এরকম মানুষ আছে না না? বলেন আছে। আবু জাহাল ডাক দিয়ে বলে, তুমি যেই রোগের রোগী, আমিও তো সেই রোগের রোগী গো। তোমার চোখে ঘুম আসে না, আমারও তো চোখে ঘুম আসে না, কিন্তু কি করব, নেতৃত্ব ঠিক রাখার জন্য আমি 144 ধারা জারি করে দিয়েছি কোরআনের উপরে। আয়াতটা আল্লাহ তাআলা নোট করে দিয়েছেন কোরআনের ভিতরে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়াল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমার আল্লাহ বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলে, কাফেররা বলে কি বলে? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, ওই কোরআন তোমরা শুনতে যাবা না, ওই কোরআন তোমরা শুনতে যাবা না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, বলে এটা শুনলে তোমাদের অন্তরের ভিতরে বক্রতা আসবে, এটা শুনলে তোমরা ইসলামের ভিতরে দীক্ষিত হয়ে যাবা। আল্লাহ বলে, তোমরা যতই শুনতে রাজি না হও, আমি আল্লাহ তাআলা তত বেশি তোমাদেরকে শোনাবো। কাফেররা তো চায় যে মুসলমান না হোক, কিন্তু দিনে দিনে মুসলমানের সংখ্যা বাড়তেছে না কমতেছে?
বাড়তিছে।
কমতেছে না বাড়তেছে? কিছুদিন পূর্বে ইন্টারনেটে ভাইরাল হয়েছিল এক রাষ্ট্রের ভিতরে তারা কোরআনকে পুড়িয়ে দিতে চেয়েছিল, ঠিক কিনা? কোরআন পুড়িয়ে দেওয়ার সময় কিন্তু মুসলমানদের কারণে কোরআন পুড়াইতে পারে নাই, বরং কোরআনের যতটুকু অপমান করে তারা ইসলাম ধর্ম থেকে তাদের লোকগুলোকে বিরত রাখতে চেয়েছিল, বরঞ্চ কোরআনকে অপমান করার কারণে ইসলাম ধর্মে আরো মানুষ বেশি দীক্ষিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।